যখন নমরুদ ইব্রাহিমের কাছে হতবুদ্ধি হয়ে গেল, তখন নমরুদ বললেন, হে ইব্রাহিম, আমি নমরুদ তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব, তোমার আল্লাহকে ডেকে নিয়ে আসো আমার সামনে। নমরুদ দেখেন কিভাবে করলেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে হে ইব্রাহিম, তুমি তোমার আল্লাহকে আমার সামনে নিয়ে আসো, আমি নমরুদ আমার যেগুলি লোক আছে আমার দরবারে যে সমস্ত সৈন্যবাহিনী, যে সমস্ত সেনাবাহিনী আছে, এই সেনাবাহিনী দিয়ে আমি নমরুদ হে মুসা তোমার আল্লাহর সাথে আমি যুদ্ধ করব। সময় দেওয়া হলো, নমরুদ সময় দিলেন যে অমুক দিনের সময়, অমুক সময়, অমুক টাইমে তোমার আল্লাহর সাথে আমি যুদ্ধ করব। হে ইব্রাহিম, তোমার আল্লাহকে ডেকে নিয়ে আসো আমাদের সামনে। নমরুদ লক্ষ লক্ষ সেনাবাহিনী হাজির করলেন। একদিন আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, নমরুদ বেঈমান হয়ে গেছে, 400 বছর পর্যন্ত রাজত্ব করে তার মধ্যে হিংসা, তার মধ্যে অহংকার এসে গেল। তিনি আল্লাহ দাবি করলেন এবং আমাকে বললেন, হে মুসা, হে ইব্রাহিম, তোমার আল্লাহকে ডেকে নিয়ে আসো, আমি নমরুদ তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে কি করবে? নমরুদ যুদ্ধ করবে। আল্লাহ তাআলা বললেন, হে নমরুদ, তুমি পারবে না, তোমাকে রাজত্ব দিয়েছি আমি আল্লাহ, তোমাকে ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ, তুমি 400 বছর পর্যন্ত রাজত্ব করলে ক্ষমতা আমি আল্লাহ দিয়েছি। এ নমরুদ, তোমাকে আমি যে হায়াত দিয়েছি এটা আমি তোমাকে দিয়েছি, তোমাকে রাজত্ব আমি দিয়েছি, 400 বছর পর্যন্ত তুমি দেশ পরিচালনা করলা, এটা আমি আল্লাহ দিয়েছি। নমরুদ অহংকার বশত করে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, তোমার আল্লাহকে ডেকে নিয়ে আসো, আমার সৈন্যবাহিনী দিয়ে তোমার আল্লাহর সাথে আমি যুদ্ধ করব। নাউজুবিল্লাহ। এবার নমরুদ ঘোষণা করলেন, নমরুদ সৈন্যবাহিনী নিয়ে মাঠে ময়দানে উপস্থিত হয়ে গেলেন। মাঠে ময়দানে উপস্থিত হওয়ার পর ইব্রাহিমকে ডাকলেন, হে ইব্রাহিম, এদিকে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। আসার পরে নমরুদ বললেন, ইব্রাহিম, আমরা তো সৈন্যবাহিনী এখানে উপস্থিত হয়ে গেলাম, তোমার আল্লাহ কই? ডাকো দেখি আল্লাহকে, তোমার আল্লাহকে ডাকো। আমি আল্লাহ, আমি নমরুদ তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব, ডেকে নিয়ে আসো। এবার কিছুক্ষণ যখন চলে গেল, আল্লাহর কোনো খবর নাই। নমরুদ বললেন, হে মুসা, হে ইব্রাহিম, তোমার আল্লাহর খবর নাই, তোমার আল্লাহ গায়েব হয়ে গেছে, তোমার আল্লাহ ভয় পেয়ে গেছে, আমার সাথে যুদ্ধ করতে পারবে না, আমার সাথে আসতে পারবে না, আমার কাছে আসতে পারবে না। ইব্রাহিম, তোমার আল্লাহ ভয় পেয়ে গেছে।
কিছুক্ষণ পরে আকাশের মধ্যে মেঘ জমা হয়ে গেল। কিছুক্ষণ পরে আকাশের মধ্যে মেঘ জমা হয়ে গেল। মেঘে যখন শুরু হয়ে গেল, নমরুদকে বললেন, এবার আল্লাহ তাআলা আসবে তোমার সাথে যুদ্ধ করতে। কিছুক্ষণ পর যখন মেঘ হয়ে গেল, মেঘ হওয়ার পরে আল্লাহ তাআলা এক ঝাঁক মশা পাঠিয়ে দিলেন। কি পাঠিয়ে দিল আল্লাহ তাআলা? কি পাঠিয়ে দিলেন? মশা পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা নমরুদের সাথে যুদ্ধ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এক ঝাঁক মশা পাঠিয়ে দিলেন। মশা যখন পাঠিয়ে দিলেন, এক ঝাঁকে যখন মশা যখন নমরুদের কাছে যখন এসে গেল, এই মশার যন্ত্রণায় নমরুদের সেনাবাহিনী সৈন্যবাহিনী সবগুলি পালাইয়া যায়। মশার ধ্বংসনে, মশা দংশন করতে করতে যখন নমরুদ বাহিনী লোকেরা যখন পালাইয়া যায়, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় মুসা যখন দুনিয়াতে এসে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, তখন থেকেই মুসা এখন পর্যন্ত আসবে, কিয়ামত পর্যন্ত থাকবে। তখন মুসা আল্লাহকে দুনিয়াতে প্রেরণ করেছেন, অদ্যবধি পর্যন্ত কিয়ামত পর্যন্ত মুসা থাকবে, আর মুসা দুনিয়া থেকে আর যাবে না। যুদ্ধ শুরু হয়ে গেল। মুসা এইরকম ভাবে মুসা যখন নমরুদ বাহিনীকে ধ্বংস করলেন, নমরুদ বাহিনীরা যখন পালায়া গেলেন, যখন নমরুদ পালায়া যায়, নমরুদ যখন পালিয়ে যায়, তখন ওই মুসার মধ্যে একটা নেগড়া মশা ছিল। এই মশাটা কি করলেন? নমরুদের নাক দিয়ে প্রবেশ করলেন মাথার ভিতরে। মশার ক্ষমতা দেখেন কতটুকু, আল্লাহ ক্ষমতা কতটুকু। মশা দিয়ে নমরুদ বাহিনীকে, সৈন্য বাহিনীকে ধ্বংস করলেন। একটা মশা নমরুদের নাক দিয়ে মাথার ভিতরে প্রবেশ করলেন, মগজে গেলেন। মগজে যাওয়ার পর যখন দংশন করে কামড় দেয়, তখন নমরুদ চিল্লা চিল্লি পারে, কান্নাকাটি করে। তখন নমরুদ সেনাবাহিনীকে বললেন যে তোমার আমার মাথার মধ্যে একটু আঘাত করো। মাথায় যখন আঘাত করে তখন মশা কামড়ানো বাদ দিয়ে দেয়, আর কামড়ায় না। আবার যখন বাড়ি মারা বাদ দেয়, তখন আবার মশা মগজের মধ্যে কামড় দেয়। দেখেন মশার কত বড় শক্তি আল্লাহর। এবার যখন মশা যখন দংশন করে, তখন নমরুদের সেনাবাহিনী একটা নিয়োগ করলেন যে তুমি এক সারাদিন আমার খালি মাথায় খালি বাড়ি মারবা, তাহলে আর মশা আমাকে কামড়াবে না। এইভাবে করতে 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 যখন বাড়ি মারা বাদ দেয়, তখন আবার মশা নমরুদের মগজের মধ্যে দংশন করে। এইভাবে দংশন করতে থাকে, বাড়ি মারতে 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 নমরুদের মাথা যখন এমন জোরে বাড়ি মারলেন একটা সৈন্যবাহিনী, মারার সাথে সাথে মাথাটা ফেটে মগজ গলে বের হয়ে গেল, মশা চলে গেল। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে অপদস্থ করলেন। তাই আল্লাহ বলেন যে আমি যাকে ক্ষমতা দান করি সে ক্ষমতা পায়, আমি যাকে ক্ষমতা থেকে বিচ্যুত করি সে ক্ষমতা থেকে পলায়ন করে। নমরুদ 400 বছর পর্যন্ত রাজত্ব করে তার মধ্যে অহংকার এসে গিয়েছিল।
আল্লাহ তাআলা নমরুদকে মশা দিয়ে তাকে মৃত্যুবরণ করলেন মাথা আঘাতের পরে। তাহলে আল্লাহ তাআলা নমরুদকে বললেন যে তুমি আমার সাথে যুদ্ধ করবে, একটা মশা দিয়ে তুমি আমার সাথে পারবে না।